প্রায় 1 বছর পর ভাকাম করে ফের লদ্দিতে চলে এনু, আর একবার দিনু এক ঝাঁপ দিয়ে গোসল করা শুরু করে দিনু। কি কহবো আপনারাকে, 1 বছর আগে হয়েছে কি যে একটা ছাইলা আমার গেটে করে এই ঘাটে ডুবে মারা গেছিল, তারপর থেকে ভয় আর আসি না, কেউই আসে না, ওরকম লোকজন কমে গেছে এই ঘাটে। তারপরে কিন্তু আমার এখানটা জানখানটা কেমন লকপক করছে কি যে কতক্ষণে যাবো, মানে কেউ গোসল করার লেগে যে কাহাবাহা করছে, তাহলে ভাকাম করে বাড়ি থেকে একবারে সাবান টাবান বাইন্ধে লিয়ে এনু, লদ্দির কান্দাতে এমনি করে কিন্তু কাপড় চোপড় থিতে হয়। আপনারা জানেন যে যারা হচ্ছে কি যে লুঙ্গি টুঙ্গি নিয়ে আসে তারা এমনি করে থিতে হয়। যে সুন্দর করে লদ্দিতে যে দিনু ভাকাম করে এক ঝাঁপ, আর ঝাঁপ দিয়ে যে কি জানখানটা শান্তি লেগে গেল আপনারাকে কয়ে বুঝাইতে পারবো না। আপনারা যারা লদ্দিতে গোসল করেছেন তারা বুঝতে পারবেন। ছোটকালে কত এটা করে গোসল করেছি, এল্লা করে হেলা হুইলা কিন্তু বড় হয়েছি। যেমনি পড়াশোনার লেগা বাইরে চলে গেল, তারপর থেকে লদ্দিকে খুব মিস করি। দিয়ে আরো সুইমিং পুলে 500 টাকা করে দিয়ে দিয়ে মাঝে মধ্যে গোসল করে দিয়ে লকপকি মিটাই। লদ্দির পানি গেল গরম মনে করছিল, কিন্তু গরম লয়, ঠান্ডা হয়ে আছে, কারণ রাবার ড্যামটা যেহেতু বারো ঘরে আছে, আর বারো ঘরের এপারে আমার বাড়ি। আর ওই যে ওপার আপনারা দেখতে পাচ্ছেন গাছগালা, ওগুলা কিন্তু হচ্ছে বালিয়াডাঙ্গা যে ফিল্ডটি হাই স্কুল, ওইলা কিন্তু ওইটা করে হাই স্কুল আছে, আর এপারে কিন্তু আমার বাড়ি। আপনারা মেলায় কেউ পুচ করেন তাহলে কিন্তু ভাকাম করে কয়ে দিনু। হেলতে কত মজা লাগছে, আপনারা কি কহবো যে এবারে জিয়ের মধ্যে লকপকি করছিল, ওইটা কিন্তু মিটে গেছে, এবারে হেলে চলে যাবে আজকে, দেবসে দেবসে হেলে একবারে জিয়ের যত লকপকি আছে সব মিটিয়ে ফেলে দেবো। এখন গোসল করতে যে আপনাকে একটু সাবধান থাকতে হবে, কারণ পায়ের তলাতে মেলা গেলে ওই যে ঝিনুক থাকতে পারে, ওই ঝিনুকে পা কেটে গেলে ভাকাম করে আকাম হয়ে যেতে পারে। তো এই ঝিনুক গালা ফের মেলায় কেউ তুলে তুলে নিয়ে যায় বতককে খাওয়ায়। হারা ফের আপনার তুলে তুলে কি করি, ওই যে পান্দর গালাকে আপনার রোডে ঘুষে ঘাইসে মাঝখানটাকে ফুকা করে দেয়, ওইখান দিয়ে হচ্ছে আম ছিলা ছিলা খায় ছোট আম গালাকে। জায়গায় ছেলে পেলে এখন দৌড়াইতে লেগেছে, ওরাও এখন গোসল করবে, যে লকপক করছে আর কি। পানি গালা কত টল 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 করছে, দেখেন একবারে জি ভরে দিচ্ছে, কারণ হচ্ছে যে এত সুন্দর পানি আপনি কোনো জায়গাতে পাবেন না লদ্দি ছাড়া, হেভি ঝাঁকানাকা। আর লদ্দিতে গোসল করতে আসলে আমার হচ্ছে যে আইঠাল মাটি দিয়ে সুন্দর করে মাথা ঘষার লেগে যেখানটা লকপক করে, তার লেগে হচ্ছে যে আইঠাল মাটি একবারে ঝুরঝুরা মাটি গেলে আপনার লোফে করে তুলে নুন, লোফে করে তুলে নিয়ে যে আপনার লদ্দির কান্ধাতে যে যে পানি গালা আছে ওই পানি গালাতে সুন্দর করে এখন হাতখানটাকে চুবড়াবো, চুবড়াইলে একবারে পানি গালা মানে মাটি গালা ফুসফুসা হয়ে যাবে পানিতে আপনার ডুবে। দিয়ে এই যে সুন্দর করে এখন আপনার চুবড়াবো দেখাচ্ছে, বড় বড় ঢেল গালা একটু ফেলে দিনু, দিয়ে সুন্দর করে যে আরও ফের আসছে একবারে গোসল করার লেগে সবারই যে লকপক করছে। আর এই যে ফুসফুসা হয়ে গেছে মানে লচপচা হয়ে গেছে আর কি, এগুলাকে এখন এক যে টিপবেন দেখবেন যেগুলো একটু শক্ত, এগুলাকে উদাম করে দেবেন ফেলে দিয়ে একবারে লচপচা মাটি গালা লিয়ে লাগবে না মাথাতে একবারে ডুবিয়ে দিয়ে একবারে সুন্দর করে ঘষাঘষি করতে। শ্যাম্পুর চেয়ে বেশি যদি ঝাঁকানাকা চুল না হয় তো আমি কি করবো, যারা এগুলা ব্যবহার করেছেন, যারা গ্রামের মানুষ বা যারা হচ্ছে যে এখন শহরে থাকেন তারা কিন্তু বেশি মিস করছেন। আর গ্রামের মানুষরা দাদিরাকে দেখি চাচিরাকে দেখি এরা কিন্তু মাঝে মধ্যে মাটি নিয়ে যায় যায় এমনি করে মাথা ঘষে আর চুল গালাকে একবারে চকমক করলে সবাই এটা করে আমার দেখা দেখি শুরু করে দিয়েছে। কারণ আমি তো মেলা দিন পরে এসেছি, হাত যেখানটাতে লকপক করছিল যে মাটি দিয়ে শ্যাম্পুর টাকা বেঁচে গেলো, এখন ডুম মেরে লাগবো চুলকে ঝাঁকানাকা করে ঝুঁকাইতে। হ্যাঁ দাদিরা আগে শ্যাম্পু কুন্ডে ভেবে এগুলা দিয়ে সুন্দর করে একবারে চুলকে ঝাঁকানাকা করে একবারে ঘুষে লিতক দেয়। এখন পর্যন্ত হাত দাদিরকে চুল একবারে কি চকমক হয়ে আছে, হাত দাদা চুল তো এখন মানে একদিনে পাকলো মনে হয়েছে কি যে এখন একবারে চকমক হয়ে আছে, কি একটা ঝাঁকানাকা ব্যাপার। এখন তো মনে হয়েছে কি যে মাটি দিয়ে মাথা ঘষার পরে আমার চুল গাল একবারে ঝলমল করলো চুল, আমার ঝলমল করলো চুল, একবার মনে হচ্ছে দুনিয়ার সবচেয়ে সুন্দর চুল এরকম হয়ে গেল। তো জায়গায় যে ছেলে পেলে এখন করছে যে লাফাবো পাকাম করে পড়ে আপনার লেফে গেল, আমি করছি যে কত নিচে যদি কিছু থাকে তো পাকাম করে আকাম হয়ে যাবে, কুণ্ঠে কি ঢুকে যায় লাস্টে লেড়ে চেড়ে উকাশ পাবি না কো। তো শুনে নাও আর আপনার লাফিয়ে চলে যাচ্ছে, হারাকে হেভি মজা লাগছে, আপনি ভিডিও করেন ভাইয়া। দিয়ে এই যে ডিগবাজি দিয়ে দিলে ভাকাম করে লদ্দিতে আসলে আর গো চুলকায় মানে কি আমারই তো যে লকপক করছে যে মনে হচ্ছে এখন শরীর ভারী হয়ে গেছে, এখন তো সম্ভব লাগে যে ওপর মানে ঠ্যাং করে কেমন করে আপনার ডুম মেরা মেরা শামুক তুলছে দেখেন, একবারে তুলে নিবে একবারে লোপ বোঝ করে করে শামুক মেলাটি করে। এই যে দেখেন এত গলা করে শামুক নিয়ে যে এগুলো বতককে খাওয়ায় আর কি, বতকের বাচ্চা টাচ্চা হেভি ফের আপনার তাজা হয়।
এরা কুত্তার আওয়াজ করতে পারে? লে, কর, কর।
ছোটটা কেন বড়টা কর।
বড় কুত্তার মতন কর।
আমি পারবো
না।
টা কর।
তো নদীতে আসার পরে কত খুঁড়াটি করছে ছেলেপিলা, তো খুবই আনন্দ লাগছে। তো কি করবো, আপনারা কে কে এঠে করে গোসল করেছেন, কে কে নদীতে গোসল করেছেন, কে কে এরকম আনন্দ করেছেন, তারা ফাঁকা ফাঁকা কমেন্টসের মাধ্যমে কইবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো কইবেন কইবেন, আর সাথে সাথে একটু পাকাম করে হচ্ছে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা কিন্তু ফাঁকা ফাঁকা লাইক ফলো করে দেবেন। ছেলেপিলা এখন হেলতে হেলতে ওপার চলে আলো, ওপার থেকে ফের কতক্ষণ আসবে জানি না। তো ভিডিওটা শেয়ার করেন আর আমার সৎখানটাতে থাকেন, আর হচ্ছে দোয়া করেন সবার লাগার আনন্দ উপভোগ করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।